আছেন সবাইকে মোস্ট welcome. আজকে যে টপিকসটা অবশ্যই আপনারা বুঝে গেছেন, আমাদের লেকচার টিভি বিডিতে সবাইকে স্বাগতম। সবাই সাদা জায়গায় লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আজকে যে বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদের সুন্দর একটা ইউটিউব চ্যানেল আছে, এটার জন্য কিভাবে আপনারা একটা ব্যানার তৈরি করবেন, এটাকে বলে ইউটিউব ব্যানার। ইউটিউব ব্যানার, ইউটিউব logo, বিভিন্ন ধরনের ব্যানার পোস্টার আপনারা পেয়ে যাবেন, শুধু এডিট করবেন। সেজন্য কিভাবে আপনারা এত সুন্দর করে একটা ব্যানার তৈরি করবেন, সেজন্য আমরা চলে যাব কাঙ্ক্ষিত কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে সরাসরি আমি আপনাদেরকে দেখাই দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক দিবেন, আর একটা সাদা বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাদা বেল আইকনটা আছে, বেল আইকনটা অন করে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। শুধু একমাত্র সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অন করবেন, আপনাদের কাছে যাতে আমরা পরবর্তী যে কোনো ভিডিও, যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে যাতে আপনার মোবাইলে চলে যায়, তাহলে প্রত্যেকেই সাদা জায়গায় চাপ দিয়ে, সাদা জায়গায় চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি সরাসরি লাইভে দেখাবো কীভাবে আপনারা একটা সুন্দর একটা আপনাদের ফেসবুক কভার ফটো অথবা ইউটিউবের ব্যানার ফটো অথবা ইউটিউবের লোগো অথবা ফেসবুকের লোগো হিসাবে ব্যবহার করতে পারেন এবং কীভাবে তৈরি করবেন। সেজন্য কাঙ্ক্ষিত মোবাইল অথবা কম্পিউটারের স্ক্রিনে চলে যাবেন। স্ক্রিনে চলে যাওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে লিখবেন canva.com। দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে canva.com। এখানে আসার পরে যেটা করবেন ডিজাইন, এখানে অনেকগুলো এলিমেন্টর, ট্যাক্স অনেকগুলো আছে, ব্যান্ড, আপনার যেটা মন চায়। আমরা হোম বাটনে চলে যাব। হোমে আসার পরে যেটা করব, দেখতেই পাইছেন এখানে আমরা সার্চ করব। এখানে আমরা সার্চ করবো। আমি আবার প্রথমত দেখাই দিচ্ছি নতুন করে। দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে আমাদের ইউটিউবের যে ব্যানারটা আছে সেটা চলে আসছে। এখন আপনারা চাইলে আরও ডিজাইন চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে আপনাদের মন মতো নিতে পারেন। সেজন্য চলে যাবেন কাঙ্ক্ষিত সার্চ বার, এখানে লিখবেন ইউটিউব ব্যানার। হ্যাঁ, ইউটিউব ব্যানার, ইউটিউব ব্যানার, আপনার ইউটিউব এখানে লিখছি, এখন ব্যানার লিখবেন, BANN banner.
একটা ছুটি বাঁধতো না।
ইউটিউব ব্যানার লেখার পরে দেখেন এখানে অসংখ্য ব্যানার চলে আসবে।
আপনাদেরকে আরও দেখাচ্ছি। দেখেন, ফটো হলে ফটো আসবে, ভিডিও হলে ভিডিও আসবে, আপনার যেটা মন চায়। আমরা ইউটিউব ব্যানার লিখলে ব্যানারই চলে আসবে। অল দেখছেন, অনেকগুলো ব্যানার চলে আসছে। আপনারা যেটা করবেন, এখানে ক্লিক করে দেখতে পারবেন ব্যানারগুলো। চাইলে আমি নতুন করে আপনাদেরকে দেখাই, একবারে নতুন করে ব্যানার কীভাবে তৈরি করবেন। চলে যাবেন ক্যানভা, চলে যাবেন গুগলে, যেয়ে লিখবেন canva.com। দেখেন, আমি canva.com লিখলাম। canva.com যখন লিখলাম, লেখার পরেই চলে আসবে সেই ওয়েবসাইট। দেখছেন, ওয়েবসাইটে চলে আসছে। এখন আপনারা এখানে লিখতে পারেন ইউটিউব ব্যানার, সার্চ বারে লিখবেন ইউটিউব ব্যানার, ইউটিউব channel ব্যানার। দেখেন, এখানে অসংখ্য ব্যানার চলে আসছে, ঠিক আছে? অসংখ্য ব্যানার দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা মন চায় এটাই খুলতে পারে। আচ্ছা, আমি একটা এক্সাম্পল, আমি একটা ব্যানার দেখাই। আমি আমার চ্যানেলের মতো ব্যানারটা দেখাই আপনাদেরকে। ধরেন এইটাতে দিলেন, দেওয়ার পরে আপনারা কাস্টমাইজে যখন আসবেন, এক্সাম্পল এই দেখেন আমার ব্যানারটা তৈরি করা আছে, শুধু আপনারা এডিট করবেন। আপনার নামে চাপ দিবেন, দেওয়ার পরে ডিলিট করে দেবেন। এখন সেখানে লিখবেন, ধরেন আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করবেন কাদের এরকম ব্যানার প্রয়োজন, আমি তৈরি করে দিব। আর যদি না পারেন, আর মনোযোগ সহকারে দেখেন। ধরেন আমি এখানে এখন লিখবো, আমাদের একটা হচ্ছে লেকচার টিভি, আমি আশরাফুল দিয়ে দিই, হ্যাঁ, আমরা দিব আশরাফুল, ASH Ashraful TV আমরা দিলাম। আমাদের চ্যানেলের নাম এক্সাম্পল আশরাফুল টিভি। এখানে ব্লগার, ফুড ব্লগার, এখানে লিখতে পারো আপনাদের মন মতো। আমি দিই ডিজিটাল ব্লগার, DIDG, হ্যাঁ, ডিজিটাল ব্লগার। এখানে সাবস্ক্রাইবার, বাস কাজ শেষ। এখানে একদম কাজ শেষ। এখন এটাকে কি করবেন, এটাকে শুধু আমি এখানে ডিটা বড় হাতের দিই, ক্যাপস লক দিই, দেখেন ডিজিটাল। এখন আমার কাজ শেষ। এখন শুধু আমি সেভ করে নেব। আর এখানে ছবি, চাইলে ছবি আপনারা যুক্ত করতে পারেন। ছবি যুক্ত করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে ফাইলে চাপ দিবেন, দিয়ে আপলোডে দিবেন। আর সে যে ইমেজটা দিতে চান সেই ইমেজটা সেভ করে দিবেন। আমি আমার ছবিটা দিয়ে দিলাম।
এখানে আইসা আপনারা খুব সহজেই, আমি এটাকে শর্টকাটে এই ছবি রাইখা দিই, আপনারা দেখেন, মনোযোগ সহকারে দেখেন এই কানেকশন। এখন এটাকে যদি এই ছবি রেখে দিই আমরা, এই যে উপরে দেখতে পাচ্ছেন শেয়ারের চিহ্ন, এটা চাপ দেবো, দিয়ে আমরা এখানে ডাউনলোড চাপ দেবো। ডাউনলোডে চাপ দিলে দেখবেন আমার লোগোটা তৈরি হয়ে যাবে। দেখেন ডাউনলোড, এই দেখেন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? এই যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা দেখাবো কীরকম হয়েছে, হ্যাঁ, ব্যানারটা। আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে ওয়াও, আমরা দেখতে পাচ্ছি আশরাফুল টিভি ডিজিটাল ব্লগার হয়ে গেছে। এখন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখন তো দেখালাম, এখন লোগো তৈরি করা দেখাবো। হ্যাঁ, আমরা দেখালাম ইউটিউব ব্যানার তৈরি করা এতক্ষণ, দেখতে পাচ্ছেন একদম সহজ। আমার নামে ইউটিউবের ব্যানারটা হয়ে গেছে। এখন পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা লোগো তৈরি করবেন। সেম এই ওয়েবসাইট দিয়ে লোগোটা তৈরি করতে পারবেন। তো লেকচার টিভিতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন সাদা বাটন আছে, এখানে চাপ দিয়ে এই বেল আইকনটা অন করে দেবেন। আমাদের লেকচার টিভি ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন লোগো তৈরি করেন কীভাবে।